হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। Mitali Akash চ্যানেলে ভালোবাসা, শুভেচ্ছা দুটো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার 6টার সময় মর্নিং হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি কাজ সারা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে দেখাবো আমি 6টা থেকে 9টা পর্যন্ত আমি কি কি কাজ করি। তা আমার ওই কাজগুলো তো হয়েই গেছে, এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি ডেলি ডিম ভাজা, ডিমের কাই, ডিমের ঝোল এগুলো করি। খেতে খেতে মুখটা মানে ভালো লাগছে না, ওই জন্য আজকে আমি ডিম দিয়ে অন্য কিছু বানাবো। চলো সেটাই দেখতে থাকো। তোমাদেরকে তো বললাম ডিম দিয়ে আমি কিছু বানাবো, তো চলো দেখতে থাকো। দেখো ডিমটা আমি ফাটিয়ে নিলাম, একটা পাত্রে ফাটিয়ে ফাটিয়ে রাখছি। ডেলি একঘেয়ে ডিম অন্য কিছু না বানালে ভালো লাগে না। চলো তোমরা যত ডিম দিতে পারো, আমি 3টে ডিম দিয়েছি। সামান্য একটু নুন, হালকা একটু গোলমরিচের গুঁড়ো। এটাকে আমি বেশ করে এখন ফাটিয়ে নেব। বেশ করে একটু বেশ করে ফাটিয়ে নেব। আর ডিমটা যখন ফাটিয়ে অন্য বাটিতে রাখা হয়ে যাবে, পাশের একটা টিফিন বাটিতে তেল মাখিয়ে নিতে হবে। চলো আমি তেলটা মাখিয়ে নিই। খুব একটা তেল না, নর্মালি তেল, সর্ষের তেল। দেখো বেশ করে আমি মাখিয়ে নিয়েছি। এবার যে ডিমটা যেটা আমি ঘেটে রেখেছিলাম সেটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো আমার এগুলো সব দেওয়া হয়ে গেল। টিফিন বাটিটা বেশ করে আটকে দিলাম। আমার রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে জলও রেডি হয়ে গেছে। এটাকে আমি এরকম করে বসিয়ে দেবো, ছেড়ে দেবো না। এই জিনিসটা যে উঠে যাচ্ছে ওই জন্য একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো, যেন এই জিনিসটা তাহলে আর উঠে যেতে না পারে। চলো এটা ততক্ষণ ওখানে ভাপা হতে থাকুক, আমি এখানে তার মশলাগুলো রেডি করে নিই। দেখো আমি মশলা বার করে নিয়েছি। আমি আলু দেবো, অনেকে আলু দেয়, আলু দেয় না, আমি আলু দেবো। আর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দেবো। চলো সেগুলো কাটাকুটি করি। কাটাকুটি করতে করতে সব হয়ে গেছে, তার মধ্যে আমার ডিমটাও হয়ে গেছে। চলো তোমাদেরকে সেটাই দেখাই। বাহ কি সুন্দর, আমি প্রথম করলাম লাইফে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
পুরো একটা একটা পিস বেরিয়েছে, কি সুন্দর। এটাকে আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে ভাজবো। একটা একটা হয়েছে, কড়াইটা একটু করে লাল লাল করে একটু হালকা করে ভেজে নিয়ে এটাকে রান্না করবো। ঠিক আছে, মশলা দিয়ে এখন হয়ে গেছে, আলুগুলো গলে গেছে, নামানোর সময় হয়ে গেছে। এগুলোকে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, একটু ধনে পাতা গরম মশলা দেবো, দিলাম নুন মিষ্টি দেখে নামিয়ে নেবে। দিয়ে দিচ্ছি, কড়াই তেল গরম হয়ে গেছে, পটল ভাজবো, পটল ভাজবো, বেগুন ভাজবো। ডেলিকার মতন ডাল রান্না করব না, আমি পাঁচফোড়নও দেবো না, ধনে পাতা ফোড়নও দেবো না, আর পেঁয়াজ ফোড়নও দেবো না। আজকে আমি অন্যরকম ডাল করব, গন্ধরাজ লেবু পাতা দিয়ে ডাল করব। দেখতে থাকো আজকে রান্নাগুলো। আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম। যা বেরোচ্ছে না, নুন মিষ্টি দিয়ে ডালটাকে ফুটিয়ে নামিয়ে নেবেন, খেতে হেভি ভালো লাগবে। আমি আজকে অন্যরকম রান্না করেছি, গন্ধরাজ লেবু দিয়ে ডাল আর ডিম ভাপা, বেগুন ভাজা, পটল ভাজা। রান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলে উঠে পড়েছিল, ছেলেকে দাঁত মাজানো, খাওয়ানো সব হয়ে গেছে। রান্নার পরেও তো কিছু কাজ থাকে, গ্যাস মোছা, রান্নার বাসন মাজা। আমার গ্যাস মোছা হয়ে গেছে, রান্নার বাসনটাই মাজবো। বাসন আমি মাজবো, বাসন মেজে নিয়ে চান করে পুজো দেবো। আমার সমস্ত কাজ শেষ। খাবার দাবার গুছিয়ে পাখার তলায় দিয়ে চান করতে গেছিলাম, চান হয়ে গেছে। এখন সব থেকে বড় কাজটা হচ্ছে আমার পুজো দেওয়া। পুজো দেবো, মন পুরো শান্তি। যতই সকাল থেকে উঠে আমি রান্না করি, কাজ করি, পুজোর মতন শান্তি কোনো কাজে নেই। চলো পুজোটা দিয়ে নিয়ে আমার তোমাদের সাথে দেখা হয়ে গেছে। এখন আমি চা বিস্কুট নিয়ে বসেছি। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত কাজ করেছি ঘরে, বুঝতেই পারছো, রান্না করা সব কিছু সমস্ত কাজ করা হয়ে গেছে। চা বিস্কুট নিয়ে বসলাম। আজকের মতন এখানে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।